তারা যারা ভিতরে কারা আছে আমরা জানি না, ওটা আমরা খোলার ব্যবস্থা করছি, খোলার পরে জানা যাবে কারা ওখানে আছে। আমরা দোতলাতে পেয়েছি ছয়টি, ওই যে জেনারেটর, একটা জেনারেটর রুম আছে, জেনারেটরের পাশে ছিল, আর চারতলাতে পাওয়া গেছে চারটি। নারী কর্মীরা দোতলা একটা পাশের রুমে সবাই আছে ওখানে, আমরা তাদের অ্যারেস্ট করিনি।
আপনারা ককটেল ছাড়া তল্লাশি চালিয়ে আর অন্য কোনো বিষয় বা
এখন তল্লাশি এখনো চলছে, এখনো ককটেল ছাড়া অন্য কিছু এখনো পাওয়া যায়নি, কিন্তু তল্লাশি আমাদের এখনো অব্যাহত আছে।
আমরা কতগুলো বাক্স নিয়ে যেতে দেখেছি, বাইরে নিয়ে এসেছিলেন আপনারা, ওগুলোর মধ্যে আসলে কি ছিল?
না, ওটা বোম ডিসপোজাল ইউনিট, তো বোম ডিসপোজাল জিনিসপত্র সাথে থাকে সেইটা, ওটা ওটা আমাদের বোম ডিসপোজাল করার জন্য যে যন্ত্রপাতি, সেই যন্ত্রপাতি ওটা।
সব মিলিয়ে মোট কয়টা ককটেল?
দশটি, দশটি।
আপনি কি গ্রেফতারের সংখ্যা বলতে পারবেন?
গ্রেপ্তার কতজন হয়েছে আসলে আনুমানিক এখনো জানা যায়নি, চল্লিশ পঞ্চাশ জন হতে পারে, এটা এখন আমরা হিসাব করিনি।
আর মানে শীর্ষ পর্যায়ের নেতা কয়জনকে আটক করা?
নিয়াজ, নাজমুল যেমনটি বলছিলেন যে নারী কর্মীরা এখানে আটকা পড়েছেন, তবে তিনি বলছেন যে তাদেরকে তাদেরকে পুলিশ আটক করতে চাচ্ছেন না, তবে।